ঠাকুর যতদিন বেঁচে ছিলেন মাকে উনি ওই সাতটি টাকা দিতেন হাত খরচা বাবদ, আর তা দিতেন ত্রৈলোক্য, মথুরের ছেলে ত্রৈলোক্য, কারণ ঠাকুর নিজে হাতে টাকা স্পর্শ করতেন না। কিন্তু ঠাকুরের দেহ যাবার পর ওই টাকাটা দিনু খাজাঞ্চি বন্ধ করে দিলে ত্রৈলোক্যের আত্মীয়েরা সমর্থন করলে দিনুকে। মা তখন বৃন্দাবনে, চিঠি গেল, তিনি লিখলেন, বন্ধ করেছে তো করুক, এমন ঠাকুরই চলে গেছেন, টাকা নিয়ে আমি আর কি করব। নরেন কিন্তু ছাড়বার পাত্র নয়। ওই সাতটা টাকার জন্যে অনেক সে দরবার করলে, অনেক হুলস্থুল। মায়েরও টাকাটা বন্ধ করো না, তুললেন সিংহনাদ। কিন্তু ওরা কান পাতল না কিছুতেই। বন্ধ করলো তো করলই, মাকে ওইটুকু থেকে বঞ্চনা করতে পারলেই যেন ভাণ্ডার সঞ্চীয়মান হয়ে উঠবে। তা দেখ ঠাকুরের ইচ্ছে অমন সাত গণ্ডা এলো গেল কত, বলছেন শ্রীমা। দিনু ফিনু সব কে কোথায় চলে গেছে, আমার তো এ পর্যন্ত কোনো কষ্টই হয়নি। কেনই বা হবে, ঠাকুর আমাকে বলেছিলেন আমার চিন্তা যে করে সে কখনো খাওয়ার কষ্ট পায় না। যেন ওই একমাত্র কষ্ট, যখন দুবেলা দুমুঠো শুধু অন্ন জুটছে, আর তবে কষ্ট কি সংসারে। অপ্রকট হবার আগে ঠাকুর বললেন, তুমি কামারপুকুরে যাবে আর শাক ভাত খাবে। সত্যি সত্যি শাক ভাত খেতেন মা, নুন জোটেনি এক কণা, তাইতেই অপরিসীম তৃপ্তি। স্বাদ লাবণ্যময় সমস্ত অন্ন ব্যঞ্জন। কোনো রকমে শরীর ধারণ করা নিয়ে কথা। শরীর ধারণ হরির কারণ, শরীর রাখা মানে হরিনাম করবার সুযোগ পাওয়া। ঈশ্বরের ঐকতান বাদনসভায় একটি সহযোগী যন্ত্র হওয়া। গৌরদাসীর মায়ের নাম গিরিবালা। ঠাকুরের দিকেই তার টান বেশি, মার দিকে লক্ষ্য নেই। মেয়ে পীড়াপিড়ি করে, নবতখানায় আমার মাকে একবার দেখে আসবে চলো। গিরিবালা বিরক্ত হন, বলেন, তোদের ভেতর এখনও অনেক অভাব আছে, তাই এদিক ওদিক তাকাতে হয়। আমার হৃদয়ে স্বয়ং ত্রিপুরেশ্বরী বিরাজ করছেন, আমার আর কারো প্রয়োজন নেই। ভাগ্য নেই তাই বলো, টিপ্পনি কাটে গৌরদাসী। একদিন কিন্তু জোর করে এই গিরিবালাকে টেনে নিয়ে গেল নবতখানায়। দেখো দেখো, মা আমার গৃহকর্ম করছেন। গৌরদাসী বললেন উজ্জ্বল হয়ে। হাসি মুখে কাছে এসে দাঁড়ালেন মা সারদা। অ্যাঁ মা তুমি তুমি এ যে আমার সেই, বলেই পায়ের তলায় লুটিয়ে পড়ল গিরিবালা। ধুলো নিয়ে মাখতে লাগলো বুকে কপালে। কি হয়েছে গো, অমন করছো কেন? সরলা বালিকার মতো তরল চোখে তাকিয়ে রইলেন মা সারদা। হবে আবার কি, যা হবার তাই হয়েছে, রোগ করে বললেন গৌরদাসী। ব্রহ্মময়ী রাতে কখানা রুটি খান তারও খোঁজ নিতে আসেন ঠাকুর। হ্যাঁ গা, রাতে কখানা রুটি খাও? লজ্জায় মুছে যেতে চাইল মা সারদা। ও মা, এ কি প্রশ্ন! কিন্তু উত্তর না দিয়ে সে পার পাবে না, তাই বলল মুখ নামিয়ে, পাঁচ ছয়খানা। আর কি চাই, থাকো এবার গিয়ে খাঁচার মধ্যে। পাঁচ ছখানা করে রুটি, পাঁচ ছ টাকা করে হাত খরচ, আর হাতে গায়ে কিছু গয়না। যথেষ্ট হয়েছে, তৃপ্তির আকাশে ওড়ো এবার, অসীমের নীল পাখি। তাও গয়না কখানা পরবার কি জো আছে লোকের চোখ টাটায়। গোলাপ মা এসে বললে, মনমোহনের মা সেদিন কি বলছিল জানো? মা সারদা তাকালো কৌতূহলী হয়ে। বলছিল, ঠাকুর অত বড় ত্যাগী, আর মা এই মাকড়ি টাকরি এত গয়না পরেন, এ কি ভালো দেখায়? পরদিন সকালে যোগেন মা এসে দেখে হাতে দুগাছি বালা ছাড়া আর কোনো গয়না নেই মার গায়ে। মা, এ কি, এ কি করেছ? বা গোলাপ যে বললে, বলুক গে, অন্তত মাকড়ি আর এ সামান্য কটা গয়না তোমার গায়ে রাখো। শুনল আবার যোগেন মার অনুরোধ। কি হবে আমার গয়না দিয়ে? চিত্ত কি বিত্তে তর্পণীয়? আমার এ অলঙ্কার তো অহংকারের বিজ্ঞাপন নয়, আমার চিরসাধব্যের ঘোষণা, আমার আয়তির দীপবর্তী। স্বামী স্ত্রী দুজন এসেছে মার কাছে। স্ত্রীটির কপালে সিঁদুর নেই। মেয়ে ভক্তেরা চঞ্চল হয়ে উঠল। একজন বললে, হ্যাঁ গা, তোমার কপালে সিঁদুর নেই কেন? মহিলাটি অপ্রস্তুত হবে, তাই তাকে বাঁচিয়ে দিলেন শ্রীমা। বললেন, তার কি হয়েছে? ওর এমন স্বামী সঙ্গে নাইবা পড়েছে সিঁদুর? বলে নিজে কৌটো খুলে সিঁদুর পরিয়ে দিলেন মেয়েটিকে। যে ঐশ্বর্য চেতনাটি প্রচ্ছন্ন ছিল তা উল্লিখিত করে দিলেন। আর একদিনের ঘটনা, দুটি পুরুষ ভক্ত এসেছে মায়ের কাছে, দুইখানি কাপড় নিয়ে এসেছে। মা এসে দাঁড়াতেই কাপড় দুখানি তার পায়ের কাছে রেখে তারা প্রণাম করলে। আশীর্বাদ করলেন মা সারদা। বললেন, বাবা, তোমাদের অবস্থা খারাপ, তোমাদের আবার কাপড় দেওয়া কেন? একটু ক্ষুণ্ণ হলো বুঝি ছেলে দুটি। বললে, মা, তোমার বড়লোক ছেলেরা তোমাকে দামি কাপড় দেয়, তোমার গরিব ছেলেরা এই মোটা কাপড়ের বেশি আর কি পাবে? তুমি যদি তাই দয়া করে তুলে নাও তবেই আমরা কৃতার্থ। তক্ষুনি মা কাপড় দুইখানি তুলে নিলেন হাতে করে। বললেন, বাবা, এই আমার গরদ ক্ষীরোদ নিরোধ। সেই ব্রহ্মময়ীকে ঠাকুর কেন নির্বাসিতা করেছেন? রাম যে সীতাকে বনবাসে পাঠিয়েছিল তার অন্তত একটা রাজনৈতিক যুক্তি ছিল। রাম জানত যে মা সীতা অপাপা, নিষ্কলঙ্কা, তবে যেহেতু প্রজারা বলাবলি করছে সেই হেতু তাকে রাজধানী থেকে দূরে রাখা দরকার। কিন্তু মা সারদার সম্বন্ধে তো কোনো ফিসফাস নেই, নেই কোনো কানাঘুষো। ও তো জ্যোৎস্নার চেয়ে নির্মল, গঙ্গাজলের চেয়ে পবিত্র। তবে ও কেন সামনে বেরুতে পারবে না, বসতে পারবে না এসে এসে কাছে? রাঁধতে পারবে অথচ পরিবেশন করতে পারবে না কেন? ও কি করেছে? কোনো দোষে ও দোষী জিজ্ঞেস করি। ঠাকুরের দর্শনে কত মেয়ে পুরুষ আসছে তখন দক্ষিণেশ্বরে। পুরুষেরা বসেছে মুক্ত আঙিনায়, মেয়েরা চিকের আড়ালে। ঠাকুরের তখন কত আশ্চর্য ভাবসমাধি, কত নামগান, কত হরিসংকীর্তন। সহধর্মিণী বলে আলাদা কোনো খাতির সুবিধা চাইনে, কিন্তু যেখানে পর্দা ফেলে পুরস্ত্রীরা বসেছে তাদের মাঝখানে বসবারও কি সারদা মায়ের অধিকার ছিল না? অসামান্যের আসন না পাক, মাত্র সামান্যের অধিকার পাবে না? স্ত্রী হয়েছে বলে কি সে এত অপাঙ্ক্তেয়, এত অকিঞ্চিৎকর? যার রাজেন্দ্রাণী হয়ে সভা উজ্জ্বল করে বসবার কথা, সে থাকবে নহবতখানার অন্ধকারে, কাঙালিনীর মূর্তিতে কেন?
আমরা যে মার কাঙাল সন্তান, ঐশ্বর্য আরুরও দেখলে পাছে আমরা এগুতে না সাহস পাই, তারই জন্যে ম্লান বেশ ধরেছেন, চোখে মেখেছেন মমতার মেদুরতা, পাছে আমাদের চিনতে না ভুল হয়, তাই জন্য ঠিক চলে আসতে পারি তার কোলের কাছটিতে। বিভূতি নিজের বাড়িতে তত পেট পুড়ে খায় না যত মার কাছে বসে খায়। তাই দেখে তার গর্ভধারিণী মা অনুযোগ করছে, বিভূতি এখানে তো বেশ খায়, আমার ওখানে মাত্র কটি খায়। মা অমনি ফোঁস করে উঠলেন, আমার ছেলেকে তুমি খুঁড়ো না, আমি ভিখারির রমণী, আমার ছেলেদিকে আমি যা খেতে দিই ছেলেরা আমার তাই আদর করে খায়। কেমন লাগলো আজকে মায়ের কথা আপনাদের সবার কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর আমার সাথেই থাকুন আরও সুন্দর সুন্দর মায়ের কথা, ঠাকুরের কথা জানার জন্য। সবাই বলুন জয় শ্রী মায়ের জয়, জয় শ্রী ঠাকুরের জয়।